যে আপনারা জানেন যে দীর্ঘ প্রায় সতেরো বছর পর হবিগঞ্জ জেলার উৎসবমুখর পরিবেশে একটা কাউন্সিল হওয়ার কথা ছিল, কিন্তু কাউন্সিলকে সামনে রেখে কাউন্সিলের যে প্রক্রিয়া, ভোটার লিস্ট, ভোটার তালিকা প্রণয়নের বিষয়ে যখন আমরা দেখলাম যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এবং ভোটার তালিকা তখনই নির্বাচন কমিশন আমাদেরকে ডেলিভারি দিচ্ছেন। নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত ভোটার তালিকা পাওয়ার পর আমরা দেখলাম যে এটার মধ্যে অনেক অসামঞ্জস্য, অনেক ডেভিল, অনেক নিষ্ক্রিয় কর্মীরা এই তালিকার মধ্যে প্রবেশ করেছেন। সেই হিসাবে আমরা প্রতিবাদ করেছি, আমরা এই রাজপথে প্রতিবাদ করেছি, অনলাইনে প্রতিবাদ করেছি। আমরা বলেছি যে এই ভোটার তালিকা স্বচ্ছ হয় নাই, নিরপেক্ষ হয় নাই, অনেক ত্যাগী নেতাকর্মীরা বাদ পড়েছে, যারা ডেভিল ছিল তারা এটার মধ্যে অনুপ্রবেশ করেছে। এই বিষয় নিয়ে হবিগঞ্জে পাল্টাপাল্টি মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই বিষয়ে আমরা প্রত্যাশা করব যে অচিরেই আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আবেদন করেছি, আমরা বলেছি যে এই ভোটার তালিকা স্বচ্ছ হয় নাই। বিশেষ করে আমাদের আরেকটি দাবি ছিল যে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন নিরপেক্ষ না। তারা আপনারা যেমন জানেন যে ভোটার তালিকা প্রণয়ন ঘোষণা করার আগেই ওনার তফসিল ঘোষণা করে ফেলেছেন এবং উপজেলা কমিটিগুলা অনুমোদন না হওয়ার পরে অনুমোদনের কোনো ডেলিভারি আমাদের কাছে যাওয়া হয় নাই। পরবর্তীতে নির্বাচন কমিশন হওয়ার পরে নির্বাচন কমিশন কাউ এই গঠন করার পরে আমরা ভোটার লিস্ট হাতে পাইছি, দেখলাম যে এটার মধ্যে অনেক অসঙ্গতি। এই অসঙ্গতি এবং এই অস্বচ্ছ ভোটার তালিকা দিয়ে আমরা নির্বাচন করব না, এই মর্মে আমরা সাধারণ এই ইয়ের মধ্যে ভোটারদের মধ্যে আমরা প্রতিক্রিয়া ব্যক্ত করেছি এবং এই বিষয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের হস্তক্ষেপ কামনা করেছি। আমরা বিশ্বাস করি যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের দাবির প্রতি সুবিবেচনা রাখবেন এবং বিগত আন্দোলন সংগ্রামে দলের ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদেরকে নিয়ে আমাদের দেওয়া তালিকা অনুযায়ী সমন্বয় করে একটি সুন্দর স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করে একটি উৎসবমুখর পরিবেশে কাউন্সিল অনুষ্ঠিত হবে, এটা আমরা বিশ্বাস করি। আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির সঙ্গে আমাদের সমন্বয় হবে, এটা আমরা আশা করছি। আসলে আমরা যখন ভোটার লিস্টের তালিকাটা যখন প্রকাশ হইল, আমরা হাতে পাওয়ার পরে আমরা দেখলাম, দেখার পরে দেখলাম যে অনেক ডেভিল এটার মধ্যে প্রবেশ করেছে। শুধু ডেভিল না, রাজনৈতিক ময়দানে নিষ্ক্রিয় যারা আন্দোলন সংগ্রামে কোনোদিনও মাঠে দেখি নাই, তারাও এটার মধ্যে প্রবেশ করেছে। এবং এই বিষয়ে আমরা দেখছি যে এই লবিং গ্রুপিং করে অনেক ভোটার এটার মধ্যে প্রবেশ করেছে। এবং শুধু তাই না, অনেক সময় আমরা দেখছি যে কোনো উপঢৌকনের বিনিময়েও এই কমিটিতে অনেক ঢুকছে। এটা এই হবিগঞ্জ সর্বমহলে এটা আলোচনা সমালোচনার ঝড় বয়ে গেছে। আমরা আমরা মনে করি যে এখানে ডেভিল প্রায় তিন শতাধিকের উপরে ডেভিল এখানে আছে এবং নিষ্ক্রিয় কর্মীরা আরও অনেক বেশি আছে। সব মিলিয়ে চার পাঁচশো প্রায় সাত আটশোশোর মতো মানে এগুলা অনুপ্রবেশ করেছে। আমরা বিশ্বাস করি এই বিষয়গুলা কেন্দ্র অতি সত্বর একটি সুষ্ঠু সমাধান দিয়ে একটি উৎসবমুখর পরিবেশে কাউন্সিল অনুষ্ঠান করবেন হবিগঞ্জে। দীর্ঘদিন হবিগঞ্জে রাজনীতি করে আসতেছি, আন্দোলন সংগ্রাম করতে যে কারাগার কারাগারে কারাগার বরণ করতে হয়েছে, ঢাকা কেন্দ্রীয় কারাগারে যেতে হয়েছে, হাতে হাত করা পায়ে ডান্ডা বেরিয়ে নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে, এটাতে কোনো ব্যর্থ হয় নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যারা ত্যাগী নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মীদের এখানে মূল্যায়ন করা হচ্ছে না। যারা আন্দোলন সংগ্রামে ছিল রাজপথে তাদের মূল্যায়ন করা হচ্ছে না। এবং এখানে যিনি আমাদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আছেন আলহাজ জি কে গোসবাই, উনিও আন্দোলন সংগ্রাম করেছেন, আমরা এটা অস্বীকার করি না। কিন্তু আমরা মনে করি যে যেহেতু গোসবাই কেন্দ্রীয় কমিটিতে আছেন, কেন্দ্রীয় সাংগঠনিক অনেক বিশাল একটা পদ, এই পদ রেখে হবিগঞ্জ জেলা বিএনপির প্রার্থী যদি উনি না হতেন এবং উনি যদি প্রার্থী না হতেন এবং এই ভোটার তালিকাগুলো উনি দস্তখত দিয়ে অনুমোদন করতেন, তাহলে এই সমালোচনা সৃষ্টি হতো না। উনি যেহেতু কেন্দ্রীয় কমিটিতে আছেন, সেই হিসাবে উনি আবার জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে উনি দায়িত্ব পালন করতে চান। সেই কারণে উনার কাউন্সিলে উনি অংশগ্রহণ করার কারণে এবং ওনার সাইনিং দিয়ে ভোটার তালিকা প্রণয়ন হওয়ার কারণে অনেকে মনে করতেছে এখানে একটা বিশেষভাবে একটা এই কী বলে এটাকে মানে নিরপেক্ষতা, নিরপেক্ষভাবে হয় না, এটা নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে। আমরা মনে করি যে এই বিষয়গুলা কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে গোসবাই যদি জেলা বিএনপিতে সভাপতি হতে না চাইতেন, তাহলে আমার মনে হয় যে এই এই বিষয়গুলা এইভাবে অতটা মানে কি হইতো না, রাজপথে এতটা উজ্জীব উত্তপ্ত হইতো না। এবং এই বিষয়ে একক আধিপত্য বলতে আমি মনে করি যে বিষয়টা আমি কীভাবে বলবো যে আমি গাছের আগারটা নিব বা গুড়ারটা নিব, এই বিষয়টা মানে নেতাকর্মীদের মধ্যে একটা খুব বিরাট করতেছে যে যে কোনো একটা বিষয়ে একটা পদ একাধিক পদ একজনকে দেওয়া হোক, একটা পদ যদি একই ব্যক্তিকে একাধিক পদ দেওয়া হয় তাহলে ত্যাগী নেতাকর্মীরা কোথায় যাবে? এই বিষয়ে এটা নিয়ে একটা মত পার্থক্য, মতানৈক্য সৃষ্টি হয়েছে আমাদের মধ্যে। আপনারা দেখেন যখন কেন্দ্রের যে মালিক, যিনি মালিক অর্থাৎ আমাদের দলের মালিক হচ্ছেন তারেক রহমান, যিনি বর্তমানে লন্ডন অবস্থান করছেন, উনি একজন মজলুম নেতা। উনি ওয়ান ইলেভেনের সময় ওনাকে এই সরকার, আগের সরকার ওনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, উনি লন্ডন অবস্থান করছেন। সব বিষয়ে হয়তো উনি অক্রিয়া মানে উনি অবগত নন। যখন কাউন্সিলকে ঘিরে এই সমস্ত অনিয়ম, ভোটার তালিকা, নির্বাচন কমিশনার, এগুলো যখন ওনার কাছে গেছে, মিছিল মিটিং গেছে, বিভিন্ন ধরনের সমাবেশ বিক্ষোভের ছবি গেছে, উনি জানতে পারছেন, তখনই কিন্তু এই হবিগঞ্জে যে এই আগের সম্মেলনটা স্থগিত হয়ে গেছে। কারণ আমি মনে করি বিএনপির জন্য অপরিহার্য কেউ না, আমিও না, আর কেউ না, একমাত্র অপরিহার্য হলো জিয়া পরিবার। জিয়া পরিবারের সবচেয়ে মানে বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব অত্যন্ত সূক্ষ্মভাবে সুনিপুণভাবে এই দলটা পরিচালনা করে যাচ্ছেন। ওনার কাছে যদি অনিয়ম পরিলক্ষিত হয়, উনি সাথে সাথে এই অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হন এবং এটা হস্তক্ষেপ করেন। আপনারা দেখেছেন যে এইগুলা উনি এই সামনে আমাদের নির্বাচন কমিশনার প্লাস ভোটার তালিকা প্রণয়ন এইসবের বিরুদ্ধে যখন রাজপথ উত্তাল ছিল, যখন ওনার ওনার কাছে এটা গেছে, সাথে সাথে উনি এই এই নির্বাচন স্টপ করে দিয়েছেন। এখানে গ্রিন সিগন্যাল বলতে কোনো জিনিস নাই, রেড সিগন্যাল, গ্রিন সিগন্যাল সব কিছু আমি বলতে পারি, কিন্তু আলটিমেটলি কেন্দ্র বা তারেক রহমান সাহেব কাউকে কোনো সিগন্যাল দেন না। উনি অবজার্ভ করতেছেন, অবজার্ভ করার মধ্য দিয়ে ত্যাগী নেতাকর্মীদেরকে উনি মূল্যায়ন করার জন্য বারবার তাগিদ দিচ্ছেন এবং এক ব্যক্তি এক পদ নিবে এটা উনি বারবার প্রকাশ করতেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা তা মেনে নিতে পারি না। আমরা বলি যে আমি সিগন্যাল পাইছি, আমি গ্রিন সিগন্যাল পাইছি, এটা কিন্তু সম্পূর্ণভাবে যে বলে তার ব্যক্তিগত দায় থেকে বলে। এই সিগন্যাল তারেক রহমান সাহেব কাউকে দেন নাই। ধরেন আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, তিনশো আসনে একাধিক প্রার্থী আছে, কাউকে উনি কোনো গ্রিন সিগন্যাল দেন নাই। যদি কেউ, আমি যদি বলি যে আমাকে সিগন্যাল দিচ্ছেন গ্রিন সিগন্যাল, এটা সম্পূর্ণ দায়ভার আমার। এই ধরনের কোনো সিগন্যালের সুযোগ বিএনপিতে নাই। যারা বলে এরা বোকার স্বর্গে বাস করে।